বাড়ি জুড়ে আলো, রোশনাই আর ধূপের গন্ধ, ঘর জুড়ে শান্তি, আলো আর শুদ্ধতার ছোঁয়া। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। কোজাগরী লক্ষ্মী পুজো কেন পালন করা হয়, আজ এই নিয়ে আলোচনা করব। পৌরাণিক বিশ্বাস অনুযায়ী আশ্বিন মাসের পূর্ণিমা রাতে মা লক্ষ্মী স্বর্গলোক থেকে ধরণীতে নেমে আসেন। তিনি নাকি প্রশ্ন করেন, কো জাগরতে, অর্থাৎ কে জেগে আছে। এর থেকেই নাম হয়েছে কোজাগরী লক্ষ্মী পুজো। হিন্দু ধর্মে মা লক্ষ্মী হলেন ধনসম্পদ, সৌভাগ্য ও শুভ শক্তির দেবী। আশ্বিন মাসের পূর্ণিমা তিথিতে আমরা তার আরাধনা করি কোজাগরী লক্ষ্মী পুজো নামে। যারা ওই রাতে জেগে থাকে, পুজো করেন, পরিষ্কার পরিচ্ছন্ন রাখেন ঘরবাড়ি এবং মায়ের আরাধনা করেন, মা লক্ষ্মী তাদের আশীর্বাদ দেন ধনসম্পদ, শান্তি ও সমৃদ্ধির। এছাড়াও ওই দিন পায়েস, নারকেল নাড়ু, ফল, মিষ্টি, মঙ্গল ধূপ আর পদ্মে সাজানো অর্ঘ্য প্রতিটি কোণে আলোকিত করে তোলা হয় প্রদীপে, যেন অন্ধকার কোথাও না থাকে, দরিদ্র বা দুর্ভাগ্য। এই পূর্ণিমা শুধু এক পুজোর দিন নয়, এটি ঘরের শান্তি, হৃদয়ে বিশ্বাস আর জীবনে সৌভাগ্য টাকার এক মহালগ্ন। শুভ লক্ষ্মী পুজো। সবাই বলে উঠুন জয় মা লক্ষ্মী। প্লিজ সাবস্ক্রাইব করবেন। মনে রাখবেন, জীবন একটাই, সুস্থ থাকবেন। পরের ভিডিওতে এক অন্য ইতিহাসের কাহিনী নিয়ে হাজির হব।